টিকিট প্রতিযোগিতায় মাছ ধরা হারাম অথবা হালাল, এই নিয়ে দেখলাম আব্দুল সাহেবকে একজনে প্রশ্ন করছেন যে হারাম না হালাল, তো উনি খুব সুন্দর চমৎকার জবাব দিয়েছে। তবে আমি আপনাদের বিগত দিনগুলো থেকে বলে আসছি, যখন আমার দুই স্ট্রোক হয়ে যায় তখনই আমি এর পিছনে বেশি করে রিসার্চ করা শুরু করি যে আসলে আমাদের এই মাছ ধরাটার বিষয়টা আসলে হাদিসে কি বলে। তখন আমি হাদিস থেকে একটা জিনিস দেখতে পাই যে যখন আল্লাহ তাআলার সাথে যখন ইবলিশ শয়তানের তর্কতর্কি হয়, যেটা হাদিস থেকে আমি পাই, বা এগুলো সব আমি ইউটিউব ফেসবুক থেকেই পাইছি, যে তথ্যগুলো আমি পাইছি সেখান থেকে আমি আপনাদের বলছি যে সর্বপ্রথম এসে মাছের কাছেই বলে যে মানুষ এসে সব মেরে ফেলবে বা মিথ্যা প্রচারগুলো করে। তখন ইবলিশ শয়তানের কথা মাছে বিশ্বাস করে এবং সেই অনুপাতে অপপ্রচার শুরু করে। তাই অপপ্রচার থেকে আমি আপনাদের একটা কথা বলি যে আমরা বর্তমানে যে কাজটা করছি, যে ইবলিশ শয়তান যা বলছে আমরা সেই কাজটাই করছি, যে আমরা মাছ ধরছি, মেরে ফেলছি। আসলে মাছের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমরা পরিপূর্ণ না জেনে অনেকে অনেক মতভেদ দিয়ে ফেলি বা বলে ফেলি। আসলে এটা ঠিক না, এটা ঠিক না। মাছের উপরে যখন এই জিনিসটা আল্লাহ পাক নাজিল করেন যে মাছ উভয়চর প্রাণী ছিল, মাটিতেও থাকতো পানিতেও থাকতো, তখন মাছকে পানিতে নামাই দেওয়া হয়, ডাঙাতে সে আর থাকতে পারে না। আর ক্ষেত্র বিশেষ অনেক হাদিস আছে, যে হাদিসগুলো থেকে আপনারা আরও ভালোভাবে জানতে পারবেন। আমি রিসার্চ করতেছি বা চেষ্টা করতেছি, সেখানে এই মাছের উপরে কিছু নিষেধাজ্ঞা হয় এবং এই মাছ ধরার ব্যাপারে প্রথম মিথ্যাচার শুরু হয়। তো যাই হোক, এই মাছ ধরার ব্যাপারে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, মাছ ধরার বা মাছের ব্যাপারে উদ্দেশ্যমূলকভাবে কিছু কথাবার্তা বলা আছে, যেগুলো হচ্ছে হাদিসে এবং নিয়মকানুন বেঁধে দেওয়া আছে যে আপনি মাছ ধরবেন বা মাছ ধরতে গেলে যে জীবিত প্রাণী দিয়ে আমরা মাছ ধরি, কেঁচো দিয়ে মাছ ধরি, পিঁপড়ার ডিম খরচ করি, এখানে কিন্তু অনেক গোনার কথা বলা হয়েছে। তবে উদ্দেশ্যমূলকভাবে যদি মাছ ধরেন, আপনি খাওয়ার উদ্দেশ্যে ধরতেছেন, বিক্রির উদ্দেশ্যে ধরতেছেন, আত্মীয় স্বজনকে দেওয়ার উদ্দেশ্যে ধরতেছেন, যেটার উদ্দেশ্য হচ্ছে পজিটিভ, ভালো উদ্দেশ্যে আপনি মাছ ধরতেছেন, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা পৃথিবীর সব কিছুই আপনার জন্যই করছে। আপনি পৃথিবীর সব কিছু আপনার, আপনাকে আগে থাকতে দিয়ে রাখছে। বুঝে শুনে উদ্দেশ্য অনুযায়ী আপনাদের মাছ ধরতে হবে, এটাই বাস্তবতা। আবার এই যে ভিডিওটা করছি, বাইরের ইকো যায়, বাইরের কথাবার্তা হয়তো যেতে পারে, সাউন্ড সিস্টেম অনেক জায়গায় বাজতেছে, রোডের সাউন্ড যেতে পারে, এগুলো ইগনোর করবেন, মাথায় রাখবেন। টিকিট প্রতিযোগিতার ব্যাপারে আমি একটা কথা বলবো যে দেখেন, আপনার পকেটের টাকা, আপনি শান্তির উদ্দেশ্যে যাচ্ছেন একটা টিকিট কেটে মাছ ধরতে, বড় মাছ ধরবেন, ওখানে কত মাছ পাবেন না পাবেন এর কোনো ই নাই। আমি আগে গোড়া বলে আসছি যে টিকিট প্রতিযোগিতায় যারা যান, টিকিট প্রতিযোগিতার যে মালিক পক্ষ থাকে তাদেরকে আপনি বলবেন বা তারাও আপনাকে বলবে যে ভাই আমি বেশি পাই কম পাই আমার কোনো আফসোস থাকবে না, আমি আপনার এখানে মাছ ধরবো। বা যে আপনি ধরছেন সেও একই কথা বলবেন, বা যে টিকিট দিচ্ছেন সেও এই কথা ভেঙে নেবেন। তাতে করে আমি মনে করি, আমি আমার মনের ব্যক্ততা ই করছি, যে কথাটাকে দেখবেন যে এই হুজুরও বলল যে সেই ক্ষেত্রে পজিটিভ দিক দেখা যায়, কিন্তু এখানে কেউ কিন্তু আমরা সঠিক তথ্য দিতে পারছি না। তাহলে আমি যখন একটা মূর্খ মানুষ, আমি যখন কথাগুলো বলছি, এ কথা কেউ বিশ্বাস করছে না। এই প্রশ্ন যখন হচ্ছে শাইখ সাহেবকে করা হলো, তখন সে যখন উত্তর দিচ্ছে, তখন এই কথাটা আপনারা বিশ্বাস করবেন। আর আমি কিন্তু আমার দ্বিতীয় স্ট্রোকের পরের থেকে নিয়ে এই মাছ ধরার যে সত্য প্রচারগুলো আছে, এইগুলো নিয়েই তুলে ধরে যাচ্ছি, আপনাদের কাছে বলে যাচ্ছি, যাতে করে আপনারা মাছ ধরার বাস্তব ভিত্তিক জিনিসগুলো বোঝেন। দেখেন, গল্প কথায় মিথ্যা কথা অনেক ধরনের বলা হয় এই চারের জগতে, মন গড়া। আমি মিঠু কি করি নাই? আমিও করছি। আমার দ্বারাও কি হয় নাই? আমার দ্বারাও হয়েছে। তবে আমি দ্বিতীয় স্ট্রোকের পরের থেকে, আমার স্ট্রোক হয়ে যাওয়ার পরের থেকে আমি আমার নিজেকে অনেক খানিকটা শুধরানোর চেষ্টা করছি এবং বাস্তব ভিত্তিক ভিডিওগুলো আমি তুলে ধরি। আমার ভিডিও কোনো এডিট লাগে না, আল্লাহ পাক আমার মুখের জবান দিয়ে দিছে, আমি এডিট ছাড়া ভিডিও করছি, প্লাস আমার কোনো কিছু করা লাগছে না, অনর্গল কথা বলতে পারছি। আল্লাহ তাআলার অনেক বড় দান। আপনারা যারা মাছ ধরা ভালোবাসেন, একটা কথা বলবো যে সত্য প্রচারের সাথে থাকেন, ভিডিওগুলো আপনারা যদি শেয়ার করেন, ইনশাআল্লাহ আরও লোকে সতর্ক হতে পারবে, তারা গুনাহ থেকে বেরোয় আসতে পারবে এবং বুঝে শুনে একটা জায়গায় যে মাছ ধরতে পারবে। আপনি যদি যে কোনো জায়গায় মাছ ধরতে চান, আপনার উদ্দেশ্য থাকতে হবে। উদ্দেশ্য যদি সহি হয়, ভালোর উদ্দেশ্যে আপনি যদি ভালো কাজ করেন, তাহলে সব কিছুই ভালো হবে। আমি একটা কথা বলি সবসময়, এখন কেন বলি জানেন? আমার কাছে খারাপ কথাটাও খারাপ না, খারাপ বলে কোনো কিছু সৃষ্টি হয় নাই, সব কিছু আল্লাহ পাক ভালোর উদ্দেশ্যে করেছে। আমি ডান হাত দিয়ে ফোন ধরছি, বাঁ হাত দিয়ে কিন্তু আমি আঙুল নাড়ায় কথা বলছি, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিবেন। আপনারা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং আপনারা সহি ফর্মুলায় মাছ ধরার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।